বন্ধুরা, তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটি থেকে একটি করে শব্দ নিয়ে একটি জিনিসের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, জিনিসটির নাম কি হবে? যদি তোমরা জিনিসটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি জিনিসটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে পাগল, এখান থেকে আমরা নেব পা, এবং তারপর রয়েছে হাতি, হাতি থেকে নেব হয়াকার, এবং তারপর রয়েছে ইঁদুর, ইঁদুর থেকে নেব র। তাহলে জিনিসটির নাম হয়ে গেল পাহাড়। যার যার উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে আবারও তিনটি জিনিস দেখতে পাচ্ছ, তেজপাতা, তুলো ও বল। এই ছবি তিনটি থেকে একটি করে শব্দ নিয়ে তোমাদের একটি ফলের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, ফলটির নাম কি হবে? যদি তোমরা ফলটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ফলটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে তেজপাতা, তেজপাতা থেকে নেব তয়াকার, এবং তারপর রয়েছে তুলো, তুলো থেকে নেব তয় হুসু, এবং তারপর রয়েছে বল, বল থেকে নেব ল। তাহলে ফলটির নাম হয়ে গেল তেঁতুল। যার যার উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যদি এইরকম ধাঁধার ভিডিও প্রতিনিয়ত দেখতে চাও এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দাও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে আবারও তিনটি জিনিস দেখতে পাচ্ছ, বাদাম, আয়না ও ঘানা। এই ছবি তিনটি থেকে একটি করে শব্দ নিয়ে তোমাদের একটি পাখির নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, পাখিটির নাম কি হবে? যদি তোমরা পাখিটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি পাখিটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে বাদাম, বাদাম থেকে নেব ম, এবং তারপর রয়েছে আয়না, আয়না থেকে নেব উন্তস্তীয়, এবং তারপর রয়েছে ঘানা, ঘানা থেকে নেব দন্ত নয়াকার। তাহলে পাখিটির নাম হয়ে গেল ময়না, মানে ময়না পাখি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক।
বন্ধুরা, তোমরা এবারে স্ক্রিনে চারটি ছবি দেখতে পাচ্ছ, হাত, পাহাড়, মূলো ও জাহাজ। এই ছবি চারটি থেকে তোমাদের একটি করে শব্দ নিয়ে একটি ফলের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, ফলটির নাম কি হবে? যদি তোমরা ফলটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ফলটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে হাত, হাত থেকে নেব ত এবং তারপর রয়েছে পাহাড়, পাহাড় থেকে নেব র এবং তারপর রয়েছে মূলো, মূলো থেকে নেব ময়হুসু এবং তারপর রয়েছে জাহাজ, জাহাজ থেকে নেব বুরকাজ। তাহলে ফলটির নাম হয়ে গেল তরমুজ। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবারে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটি থেকে একটি করে শব্দ নিয়ে একটি দেশের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, দেশটির নাম কি হবে? যদি তোমরা দেশটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি দেশটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে চাবুক, চাবুক থেকে নেব চয়াকার এবং তারপর রয়েছে আয়না, আয়না থেকে নেব উনস্তীয় এবং তারপর রয়েছে ময়না পাখি, ময়না পাখি থেকে নেব উনতর নয় আকার। তাহলে দেশটির নাম হয়ে গেল চায়না। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো আমাদের এই ভিডিও দুইটি দেখে আসতে পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ধাঁধার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।